আসসালামু আলাইকুম। এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষার্থীরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটা সেটা কিন্তু পাবলিশ করে দিয়েছে। তো আমি গত ভিডিওতে কিন্তু তোমাদের শুধুমাত্র কুমিল্লা বোর্ডেরটা দেখিয়েছি, ঠিক আছে। এখন তোমাদের প্রত্যেকটা বোর্ডের যে রেজাল্টটা সেটা কিন্তু এখন দেখিয়ে দিব। তো তোমরা কিভাবে দেখবে, তোমরা নিজেরাই কিন্তু এটা দেখতে পারবে, ঠিক আছে। তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করতেছো যে ভাই এটা কিভাবে দেখবো বা কেমনে দেখবে, এটা আপনি বলে দেন। দেখো এটা কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারো। তো কিভাবে দেখতে পারবে, তো তোমরা কিন্তু এভাবে পিডিএফ আকারে পেয়ে যাবে। তো কোথা থেকে পাবে এবং কিভাবে পাবে সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে আলোচনা করে দেবো। আর হ্যাঁ, ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো আমি স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করতে পারতেছেন কারণ একটু প্রবলেম থাকার কারণে, তো একটু বুঝে নিও, ঠিক আছে। তো তোমরা শুরুতেই যে কাজটা করবে সেটা হচ্ছে তোমরা প্রথমত তোমরা বোর্ড চ্যালেঞ্জের সময় যে রেজাল্টটা, বোর্ড চ্যালেঞ্জের সময় যে দ্বিতীয় এসএমএসে তোমরা যে নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারে কিন্তু তোমরা হয়তো ইতিমধ্যে পেয়ে গেছো, ঠিক আছে। অনেক বোর্ডের রেজাল্ট কিন্তু এখনও পাবলিশ করেনি, তবে কোন কোন বোর্ড পাবলিশ করেছে এটা কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথমত তোমরা দেখবে আগে, প্রথমত তোমরা আগে চেক করো যে তোমাদের এসএমএসটা আসছে কিনা। যদি এসএমএস না পাও, অর্থাৎ বিভিন্ন কারণে কিন্তু এসএমএস পাও না, আর যদি এসএমএস না পাও তাহলে তোমরা এই যে এখানে যে ওয়েবসাইটটা দেখতে পারতেছো এটা কিন্তু তোমরা অবশ্যই প্রত্যেকেই জানো, ঠিক আছে। এই ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে। স্বাভাবিকভাবে তোমরা যেভাবে রেজাল্টটা দেখেছো সেভাবে কিন্তু দেখতে পারবে। এছাড়াও তোমরা এই ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে, এটা কোনো ব্যতিক্রম না, ঠিক আছে। এছাড়াও তোমরা ঢাকা এডুকেশন বোর্ড দেখো, এটা কিন্তু এখনও সাপোর্ট করতেছে না। আরে ভাই কোথায় গেল এইচএসসি কর্নারে, এখন কিন্তু একটু সার্ভার প্রবলেমের কারণে আমি হচ্ছে ঢুকতে পারতেছি না, ঠিক আছে। তো তোমরা এইচএসসি কর্নারে গিয়েও কিন্তু দেখতে পারো। তো সর্বোচ্চ সহজ যেটা হবে সেটা হচ্ছে তোমরা এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা দেখতে পারবে। এখন আবার প্রশ্ন হলো কোন কোন বোর্ড পাবলিশ করেছে, ঠিক আছে। তো তোমরা প্রথমে দেখতে পারবে হচ্ছে প্রথমত পাবলিশ করেছিল হচ্ছে কুমিল্লা বোর্ড, যেটা আমি কিন্তু পিডিএফ আকারে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর হচ্ছে পাবলিশ করে দিয়েছে হচ্ছে চট্টগ্রাম বোর্ড পাবলিশ করেছে, এরপরে বরিশাল বোর্ড পাবলিশ করেছে, এরপরে তোমরা দেখতে পারতেছো মাদ্রাসা বোর্ডও কিন্তু পাবলিশ করে দিয়েছে, এরপর দেখতে পারতেছো সিলেট বোর্ড, অর্থাৎ এই কয়টি বোর্ড কিন্তু পাবলিশ করে দিয়েছে। তোমরা আবার এক নজরে দেখে দাও যে এই কয়টা বোর্ড কিন্তু শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ করে দিয়েছে। আবার অনেকে বলতে পারবে যে ভাইয়া, অনেকে বলবে যে ভাই আমাদের রেজাল্ট তো এখনও পাইনি, তার মানে কি আমরা ফেল করেছি? না, রেজাল্ট পরিবর্তন হলেও তোমরা দেখতে পারবে, তোমাদের রেজাল্ট যদি পরিবর্তন না হয় তবুও কিন্তু তোমরা দেখতে পারবে, অনায়াসে দেখতে পারবে, ঠিক আছে। তোমরা শুধুমাত্র এই কটা, এখন যদি রাজশাহী বোর্ডেরা কেউ এসে তোমরা রেজাল্টটা চেক করো, ওয়েবসাইটে গিয়ে যদি তোমরা চেক করো তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা পাবে না। সেক্ষেত্রে আবার ভাবতে পারো যে আমাদের রেজাল্টটা পাইলাম না, তার মানে আমাদের হয়তো চেঞ্জ হয়নি। আসলে কিন্তু এমনটা নয়। তোমাদের তো দেখিয়ে দিলাম এই কয়টা বোর্ড কিন্তু পাবলিশ করে দিয়েছে এবং ধীরে ধীরে সব কয়টা বোর্ডই কিন্তু পাবলিশ করে দেবে এবং অবশ্যই কিন্তু আপডেটের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি তোমরা এই পিডিএফ না পাও, অর্থাৎ তোমরা যদি পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আমি পিডিএফের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখানে ডাউনলোড করে নিতে পারো। এছাড়াও কিন্তু তোমাদের সহজ যেটা মাধ্যম সেটা আমি বলেই দিলাম যে তোমরা এখান থেকে এই ওয়েবসাইট থেকে কিন্তু রোল রেজিস্ট্রেশনের মাধ্যমে তোমরা কিন্তু অনায়াসে তোমাদের রেজাল্টটা দেখতে পারবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।